দীর্ঘ এক বছর ইনজুরিতে থাকার পর নেইমার জুনিয়র মাঠে ফিরে আবার দুই ম্যাচ খেলে চোট পেয়েছিলেন। সেই হ্যামস্ট্রিংয়ের চোট কাটিয়ে আল হিলালের ট্রেনিং ক্যাম্পে ফিরেছেন নেইমার কদিন আগেই। বর্তমানে ট্রেনিংয়ে ব্যস্ত আছেন ব্রাজিলিয়ান তারকা। আল হিলালের ট্রেনিং ক্যাম্পে সবশেষ অনুশীলনে নেইমারকে দেখা গেছে বেশ ফুরফুরে মেজাজে। মাঠের ফুটবলেও বেশ ক্ষিপ্রতা দেখিয়েছেন নেইমার। সতীর্থদের সাথে লম্বা সময় অনুশীলন করেছেন এই ব্রাজিলিয়ান। মাঠে এদিন নেইমার জুনিয়রের চমৎকার এক গোল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। নেইমার পায়ের তালু দিয়ে দারুণভাবে বল জালে প্রবেশ করিয়েছেন। নিখুঁত এক দক্ষতায় গোল করার সক্ষমতা দেখিয়েছেন নেইমার জুনিয়র, যেটা এক কথাই ছিল অবিশ্বাস্য। ব্রাজিলিয়ান এই তারকা ইনজুরি কাটিয়ে অনুশীলনে নিজের ক্ষিপ্রতা প্রদর্শন করছেন। মাঠের ফুটবলে ফেরার আগে নেইমারের অনুশীলনে এমন ক্ষিপ্রতা আল হিলালকে স্বপ্ন দেখাচ্ছে। নতুন বছরে ব্রাজিলিয়ান তারকার কাছ থেকে দারুণ কিছু পাবে ক্লাবটি, সেটাই প্রত্যাশা করছে তারা।